নাও, আর কত দেবো বলো তো? যতই দিচ্ছি সবাই বলছো দিদি আরো দাও, আরো দাও, আরো দাও। তাই তো আজকে একদম ইউনিক কালেকশন। বিয়ে বাড়ি যেতে হবে, প্রচুর প্রচুর বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে পরে যেতে হবে সুন্দর সুন্দর শাড়ি, তাই তো? একদম আজকে যা দেবো, দিতে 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 এত দিয়েছি, তাও তোমাদের চাহিদা শেষ নেই, এবং আমরা কিন্তু হাঁপাবো না তোমাদের দিতে গিয়ে। আজকে তোমাদেরকে আবারও দিচ্ছি একদম ইউনিক কালেকশনের একটা টোটালটাই বিয়ে বাড়ি পরে যাওয়ার শাড়ি। তো চলো দেখে নাও ফার্স্ট কালারটা, একদম প্রিমিয়াম কাতানের মধ্যে চলে যাচ্ছে, সাটিন কাতানের ওপর বিয়ে বাড়ি পরে যাওয়ার একদম অসাধারণ গেটআপের একটা শাড়ি পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও কি ওয়ান্ডারফুল কালেকশনটা। সব নতুনত্ব প্যাটার্ন, নতুনত্ব ডিজাইন পেয়ে যাচ্ছ, যে ডিজাইন পরলে সবাইকে কিন্তু দুর্দান্ত লাগবে। কত নেবে বলো, কত লাগবে? ইউনিক কালেকশন লাগবে, যেটা তুমি পরতে চাইছো, সবার থেকে ডিফারেন্ট পরতে চাইছো, চিন্তা নেই একদম। এই শাড়িগুলো নিয়ে নাও, সাটিন কাতানের মধ্যে চলে যাচ্ছে, exclusive katan with full golden জরি। পাড়ের পোর্শনটা দেখাও ক্লোজলি, কত সুন্দর। টোটাল বডিটাই কিন্তু অল ওভার এরকম ডিজাইন চলে যাচ্ছে। কালারটা যাচ্ছে সুন্দর পিকক ব্লু কালার, যে কালারের ডিমান্ড কিন্তু সকলের কাছে। ওয়াও, কি লাগছে! কি চলবে তো, কি দিদিরা চলবে তো বিয়ে বাড়ি পরে যাওয়ার জন্য এই কালেকশনটা একদম ফাইন ফাইন ফাইন। দেখো ব্লাউজ পিসটা দেখে নাও। এবার চলে আসি ব্লাউজ পিসটা। এইরকম সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পরো, ভীষণ সুন্দর লাগবে। এটা হচ্ছে তোমাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লাউজ পিস উইথ ফুল একদম অল ওভার ওয়ার্ক। আর এই হচ্ছে তোমাদের জন্য শাড়ির কালারটা, ঠিক আছে? ঝটপট করে স্ক্রিনশট নাও, পরবর্তী কালারে আসছি। প্রাইস যা দেবো, দাম শুনলে জাস্ট মন ভালো হয়ে যাবে, এমন সুন্দর একটা প্রাইস তোমাদের জন্য আমরা রেখেছি, ঠিক আছে? চলো, জলের দামে পাচ্ছ, জলের দামে Exclusive pure katan পেয়ে যাচ্ছ। This is the, উফ কি কালার, কি কালার দেখো, প্যারট গ্রিন কালার। জাস্ট এই সমস্ত কালার পরলে কি যে ভালো লুকিং লাগবে, যারা পরবে তারাই বুঝবে যে কি কালেকশনটা। Price is only nine hundred. যে কালেকশন মানে বারোশো তেরোশো চোদ্দোশোর কম মার্কেটে নেই, সেই কালেকশন পাচ্ছ নাইন হান্ড্রেডের। Just take a screenshot, take a screenshot and send us our WhatsApp number nine one three four nine six eight two four two. ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে শেয়ার দিতে হবে, তবে কিন্তু এই রকম আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছ এই কালেকশনটা মাত্র আর মাত্র nine hundred. This is parrot green colour, সুন্দর একটা কালার দিলাম। চলো পরবর্তী কালারে আসছি। এবার দিচ্ছি হচ্ছে তোমাদের জন্য তিন নম্বর কালারখানা। দেখো, উফ কি কালার, যেমন কালার সেরকম কোয়ালিটি, সেই রকম কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? চলো পরবর্তী কালারের ডুয়েল টোনটা একটু ভালো করে নোটিস করো দিদি ভাইরা, যে শাড়ির ডুয়েল টোনটা যারা এভাবে উল্টো করে দেখাচ্ছি, শাড়ির ডুয়েল টোনটা একটু ভালো করে দেখো কতটা প্রিমিয়াম কোয়ালিটি বলে এই জিনিসটা এই রকম এত সুন্দর একটা শাড়ির মধ্যে পেয়ে যাচ্ছ। ওকে, কালারখানা দেখো, পার্পেল কালারের মধ্যে ডুয়েল টোন রয়েছে, ঠিক আছে? পুরো বডিটা একদম সাটিন কাতানের মধ্যে পেয়ে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের জন্য বডির পোর্শনটা অল ওভার সুন্দর একদম ফ্লাওয়ার মোটিভ দিয়ে মিনিয়ে করা রয়েছে, দুর্ধর্ষ পিসেস, প্রত্যেকটার মধ্যে অল বডিতে কাজ রয়েছে। অ্যান্ড আঁচলের পোর্শনটা দেখো, রিয়ালি আউটস্ট্যান্ডিং। এগুলো জাস্ট এগুলো জাস্ট হাতছাড়া করো না। কালারটা mind blowing with dual tone, only nine hundred. আজকে তোমাদের জন্য বিগেস্ট ডিসকাউন্ট অনলি নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছ এই রকম একটা মার্কেটারি কালেকশন। চলো পরবর্তী কালার আসছি, আরো একটা সুন্দর পিকক ব্লু কালার নিয়ে আমরা চলে এসেছি তোমাদের কাছে, দেখে নাও।
চলো, কালারটা এতটাই সুন্দর যে এই কালারটা দুটো আছে, দুটো এসছে, ঠিক আছে।
সব বিয়ে বাড়ি পরে যার শাড়ি এগুলো, একদম নিজের বিয়ে, দাদার বিয়ে, দিদির বিয়ে, মাসির বিয়ে, সবার বিয়েতে ওয়্যার করো। তোমরা চাইছো না দিদি এই টাইপের শাড়ি আরো দেখাও আরো দেখাও, এই হচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা পিকক ব্লু কালার। হ্যাঁ, পরবর্তী কালারে আসছি, আর লাস্ট কালার যাচ্ছে তোমাদের জন্য peach colour. Wow, most fabulous একটা কালার দিচ্ছি তোমাদের জন্য, পিচ কালার। জাস্ট দেখো, কোনো কথা হবে না, কালারটা নিয়ে নাও, পিচ কালার। পুরো বডিতে অল বডিতে মিনা উইথ পেয়ে যাচ্ছ ফুল ডুয়েল টোন। ডুয়েল টোনটা দেখে নাও কত সুন্দর একটা ডুয়েল টোন রয়েছে শাড়িটার মধ্যে। এই হচ্ছে তোমাদের জন্য শাড়ি কালারটা, ঠিক আছে? একদম সুন্দর একটা পিচ কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। Total body hugging, light weight with full dual tone, blouse piece available প্রত্যেকটার মধ্যে। একদম চোদ্দ হাতের একটা সেরা কালেকশন বলতে পারো। প্রাইস যাচ্ছে অনলি নাইন হান্ড্রেড। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। এই রকম জমজমাটি ভিডিওটা সবাইকে বলো শেয়ার করতে। একটাই কোনটা?
আর একটা কালার এইটা।
না না, এটা এটা তো ইয়ে। চলো আজকের ভিডিওটা সবাইকে বলবো অবশ্যই অবশ্যই শেয়ার করো। এই রকম প্রাইসে এই শাড়ি একবার নিয়ে দেখো, আশা করি একদম পছন্দ হবে। তো চলো ভিডিওটা দেখার সাথে সাথে শেয়ার করো। আবারও দেখাচ্ছে পরবর্তী শর্ট ভিডিও।